দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু কে হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 22শে আগস্ট 2024। আর আমরা এই পাশে কিন্তু একটা দেখতেছি যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। আর এই পাশে মমিন চাচাকে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? ভালো আছেন না? কি এইটা দাম বললেন তো মনে হয়? কত বললেন?
68,000 বলছি বা তাও দিচ্ছে না,
তাই 68 বলে দিছেন?
ভাঙিয়ে দিচ্ছে না।
সরেন সরেন একটু দেখি। এই যে 68,000 টাকা দাম বলে কিন্তু। এই যে এইটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। ভাই কত চাইছে? 75। একটু কম করে চান ভাই।
দাম তো কয় ভাই,
হ্যাঁ 70। আচ্ছা এই যে দর্শক কিন্তু 70,000 টাকা হলে বিক্রি হবে এইটা। বাচ্চার বয়স কেমন আসবে ভাই? বয়স
গরু বেচবেন না,
এইটা। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এখানেও কিন্তু একটা দেখতেছি যে লাভিটা কিন্তু বেশ ঝোলানো। এ ভাই এটার দাম কত ভাই?
দাম ভাই 62,
62,000। কত বলে?
52 53 দাম বলে ভাই।
52 53। কেমন নিয়ত কেমন দেওয়ার?
এই 55 56 হলে দেবো।
55 পার হতে হবে। দেখছেন যে 55 কিন্তু পার হলেই বিক্রি করতে চায়। এই আঙ্কেল এইটার খবর কি আঙ্কেল?
দেখছেন বাচ্চা, দেখেন আঙ্কেল, চাচ্ছি 62,
কত আঙ্কেল? 62। কত পাইছো দাম তুমি?
50 51 বলে,
50 51 বলে না? 50 থেকে 51 হাজার টাকা বলে। কত টার্গেট?
55 হলে বেচবো।
55,000 টাকা হলে বেচা যাবে। এই যে এটা 55,000 টাকা হলে বিক্রি হবে। তো বাজারে খবর কেমন আজকে? হ্যাঁ বাজার খারাপ চলতেছে, আমদানি বেশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এখানে কিন্তু একটা ছোট সাইজে দেখতেছি। ভাইয়া এটা কত? 52। কত বলে? 42 43 বলে না? 42 43 হাজার টাকা বলে। কত হলে দেওয়া যায়? 47 48। 45 দিবা না?
যারা যারা দায়িত্বে আছেন ভালো করে চালান চেক করবেন।
এই যে এইটা বাচ্চা ভালো আছে। আচ্ছা এইটা ঠিক আছে। এটা কত হলে দেওয়া যায় ভাই? এটা
50 52, 50 52।
55, ও 50 52। আচ্ছা 50 থেকে 52। আচ্ছা বেচেন। চলেন দর্শক আমরা একটু এই পাশে যাই। এই পাশে একটা পাকড়া দেখতেছি আমরা, সম্ভবত মনে হয় দাম দর চলতেছে। এই দেখছেন দর্শক, এই পাশে কিন্তু একটা চমৎকার কিন্তু। এটা কত কত? হ্যাঁ হ্যাঁ 76। কত বলে? 67 কয়। দেওয়া যাবে না কেন? লস হবে দিলে? কত হলে দেওয়া যায়? হ্যাঁ 70,000। আচ্ছা এটার বয়স কেমন আসতে পারে? 6 মাস। এই যে দর্শক 70,000 টাকা হলে বিক্রি করতে চাই। এইটা এই যে চলেন যে আমরা একটু এই পাশে যাই। ভাই এগুলা কার আপনার? পৃথকভাবে এইটার দাম কত? 66 চাওয়া দাম, আর বিক্রি 62। এটার বয়স কেমন আসবে ভাই? 5 মাসের মতো বয়স আসবে না? 62,000 টাকা হলে বিক্রি হবে। এই যে দর্শক 62,000। আচ্ছা এই পাশেও তো আপনার এগুলা। এই জোড়াটা কত ভাই? 1.5 লাখ চাওয়া দাম। কত পাইছেন এ পর্যন্ত দাম? 1,30,000 পর্যন্ত বলে না? এই যে দর্শক 1,30,000 টাকা বলে কিন্তু দুইটাই। কত হলে দেওয়া যায়? হ্যাঁ 40। ওরে বাবা 40,000। এই যে 40,000 টাকা হলে বিক্রি হবে। এই পাশে নাও তো। এইটার দাম কত চান?
দাম 82,
82। কত বলে?
72, 73।
72 73। কত হলে দেওয়া যায়? 75,000 হলে দেওয়া যাবে।
40 পার করে আপনার দাম থাকলে কথা বলেন, না হলে
75,000 টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে। মাশাআল্লাহ লাভিটা কিন্তু দেখছেন যে একেবারে 100 কিন্তু।
এটা জবান জবান।
একটু নাম্বারটা দেন তো, আপনার নাম্বারটা দেন তো। 01773952967। এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে।
দর্শক আকাশের পরিস্থিতি কিন্তু একেবারে খারাপ দেখতেছি আমরা। চলেন আমরা একটু এই পাশে যাই। চাচা এটা কত দাম চান? 48। 48। কত হলে বিক্রি করবেন? 40 দিবেন? কত হলে দিবেন? 50 ভাঙ্গে আলাপ নাই, আগে দাম চাইছিলেন 58। এই যে এইটা কিন্তু। আচ্ছা তাহলে চলেন আমরা একটু সামনে যাই। আমি এখানে পাকড়া একটা বাছুর দেখতেছি। এ ভাই এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে বিক্রি করা যাবে?
ভাই 52 দাম চাচ্ছি।
কষেই দাম 52। ও আচ্ছা, কত হলে দিবেন?
48 50 হলে দেবো।
48 50। 48 থেকে 50 হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো।
এটা কত হলে দেওয়া যাবে চাচা?
যাচ্ছি তো 60,000।
চাওয়া দাম 60, বিক্রি
বেচা তো 50 52।
50। 50,000 টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের সার বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।